উদয়পুর রাধাকিশোরপুর থানার পুলিশের আবারও সাফল্য পেল যে আরেক বাইক চোরকে আটক করতে পেরেছে পুলিশ। গতকাল আগরতলা খোসবাবাগান এলাকা থেকে যে বাইকটি সকাল এগারোটায় চুরি হয়েছিল, রাধাকিশোরপুর থানার পুলিশ রাত এগারোটায় বাইক ও চোরকে ধরতে পেরেছে। আবার গত কিছুদিন আগে উদয়পুর ধ্বজনগর এলাকা থেকে বিপ্লব দেববর্মার একটি বাইক চুরি হয়েছিল। তারপর বিপ্লব দেববর্মা রাধাকিশোরপুর থানায় মামলা দায়ের করেন, যার মামলার নম্বর পঁচাত্তর দু হাজার চব্বিশ। পুলিশ মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে। অবশেষে পুলিশ তার নিজস্ব সোর্স লাগিয়ে বাইক চোর পিন্টু দাসকে আটক করেছে সোনামুড়া মহকুমা থেকে। পুলিশের জিজ্ঞাসাবাদে পিন্টু স্বীকার করেছে যে বাইকটি বিপ্লব দেববর্মার, তবে বাইকের নাম্বার প্লেট খুলে ফেলে দেওয়া হয়েছে। পুলিশ তাকে তিন দিনের পুলিশ রিমান্ডে নিয়ে আসার জন্য আদালতে আবেদন করেছেন। Bureau report, Adhikar Barta.
Dhwajnagar police stand এলাকা থেকে বিপ্লব দেববর্মা নামে একজনের বাইক চুরি হয়, পালসার এনএস হোয়াইট কালার। তারপর চুরি হওয়ার পর আলটিমেটলি সে একটা থানাতে কমপ্লেন করে, কমপ্লেন মূল্যে থানাতে একটা কেস রেজিস্টার হয়, case number Argur P S case number seventy five oblique two thousand twenty four. তারপরে এই কেস মূল্যে আমরা সোর্স অ্যাক্টিভ করি কে বা কার এই বাইকটি চুরি করেছে। অ্যাক্টিভ করার পর আমরা জানতে পারি যে পিন্টু দাস নামে একজন ভেটারান বাইক লিফটার এই কাজটি করেছে। তারপর আমরা ওর মোবাইল নাম্বার কালেক্ট করে, কালেক্ট করার পর ওর মোবাইলের এলবিএসের মাধ্যমে ওকে থানার বড়বাবু সহ অন্য স্টাফ সহ গিয়ে সোনামুড়া দিয়ে আটক করে, আটক করার পর ওকে অ্যারেস্ট করে এই কেস মূল্যে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হবে। সঙ্গে একটি বাইকও সিজ করা হয়েছে, চুরি যাওয়ার যে বাইকটি বিপ্লব দেববর্মার Pulsar N S one sixty white colour, ওই বাইকটা সিজ করা হয়েছে। যদিও বাইক চুরি করার পর ওরা বাইকের রেজিস্ট্রেশন নাম্বার প্লেট খুলে নিয়েছে, তারপর আমরা বাইকের engine number chassis number compare করে বুঝতে পেরেছি বাইকটা ওই বাইকটাই যেটা চুরি করেছে, চুরি হয়েছিল সতেরো তারিখ রাত্রে।
স্যার, এই যাকে গ্রেপ্তার করেছেন স্যার, ওনার নামটা কি স্যার?
ওনার নাম পিন্টু দাস, বাবার নাম অমর দাস।
পিন্টু দাস। আজকে কি আজকে কি আদালতে প্রেরণ করা হচ্ছে?
হ্যাঁ, আজকে আদালতে প্রেরণ করা হচ্ছে, তিন দিনের পুলিশ রিমান্ড ছিল।
আর কবে, কত তারিখ স্যার অ্যারেস্ট করা হয়েছিল স্যার?
অ্যারেস্ট করা হয়েছিল মানে গতকালকে একুশ সাত দুই হাজার চব্বিশ,
এর আগে আটক ছিল।
না ওই দিনই অ্যারেস্ট করা হয়েছে একুশ সাত দুই হাজার চব্বিশ সোনামুড়া।